আসসালামু আলাইকুম। আজকের যে টপিকটা সেটা হচ্ছে রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিক। ছোট থেকে বুড়ো পর্যন্ত এই টপিকটা প্রয়োজন, যেমন জারণ বিজারণ, অর্থাৎ নবম শ্রেণী থেকে শুরু করে অনার্স মাস্টার্স পর্যন্ত কিন্তু এই জারণ বিজারণ টপিকটা খুব প্যারা দেয় মানুষকে। তো জারণ বিজারণ টপিকের যে প্রথম বেসিক অংশটা নবম দশম শ্রেণীর জন্য প্রয়োজন, সেই বেসিক অংশটুকু নিয়ে এই ভিডিওটি করছি। তো প্রথমে এই জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া নিয়ে আলোচনা করি। এই রেডক্স বিক্রিয়া যে পার্টগুলো আজকে আলোচনা করব, জারণ কি, বিজারণ কি, জারক বিজারক কি, অর্ধ বিক্রিয়ার মাধ্যমে কিভাবে লিখতে হবে, জারণ এবং বিজারণ একটি যুগপৎ ঘটনা সেটা কিভাবে প্রমাণ করবে। তো প্রথমেই আমি এখানে জারণ বিজারণকে সংক্ষেপে কি বলা হয়, রেডক্স, এই মিনিংটা আমি লিখে দিচ্ছি। রেডক্স, রেডক্স অর্থ এখানে দুইটা ওয়ার্ডের সমষ্টি, একটা হচ্ছে রিডাকশন আর একটা হচ্ছে অক্সিডেশন। অক্সিডেশন, এই রিডাকশন অর্থ হচ্ছে বিজারণ আর অক্সিডেশন যেটা, এটা হচ্ছে জারণ। That means redox এর ফুল নাম হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া বা রেডক্স বিক্রিয়া। তো জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে? যে সব বিক্রিয়াতে ইলেকট্রনের স্থানান্তর ঘটে, অর্থাৎ একজন ইলেকট্রন দিবে আর একজন ইলেকট্রন নিবে, এরকম ঘটনা যদি ঘটে সেই বিক্রিয়াটা হচ্ছে জারণ বিজারণ বা রেডক্স বিক্রিয়া। তাহলে এখানে দেওয়া নেওয়ার একটা খেলা রয়েছে, তাই না? তো যে বিক্রিয়াতে ইলেকট্রনের স্থানান্তর ঘটে তাকেই বলা হয় কি জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে আমরা বুঝতে পারলাম জারণ বিজারণ বিক্রিয়াতে পার্ট রয়েছে কয়টি? দুইটি, দুইটি পার্ট, অর্থাৎ এক পার্ট হচ্ছে জারণ আর এক পার্ট হচ্ছে বিজারণ। তো যেহেতু নামের মধ্যে রয়েছে দুইটি পার্ট, তাই জারণ বিজারণ কিন্তু বিক্রিয়া মানে একটা বিক্রিয়া যার দুইটা পার্ট রয়েছে, এক পার্টে জারণ আর এক পার্টে বিজারণ। তাহলে জারণ কিভাবে হয়? জারণ আমি একটু আগে আলোচনা করলাম যে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হয়। জারণ হচ্ছে যে অর্ধ বিক্রিয়া, জারণ কিন্তু একটা ফুল রিয়েকশন নয়, জারণ বিজারণ হচ্ছে একটা ফুল রিয়েকশন, জারণ বিজারণ হচ্ছে একটা বিক্রিয়া। তাহলে জারণটাকে, জারণ হচ্ছে ওই একটা বিক্রিয়ার অর্ধেক অংশ। তাহলে জারণকে আমরা যদি বিক্রিয়া বলি, হ্যাঁ চলে, কিন্তু আসলে মূলত এটা অর্ধ বিক্রিয়া। জারণ হচ্ছে একটা অর্ধ বিক্রিয়া, যে অর্ধ বিক্রিয়াতে কোনো রাসায়নিক সত্তা, রাসায়নিক সত্তা এখানে বলছে এই কারণে কোনো একটা মৌল অথবা যৌগমূলক অথবা আয়ন কি করবে, ইলেকট্রন ত্যাগ করে, যে বিক্রিয়ায় বা যে অর্ধ বিক্রিয়ায় কোনো রাসায়নিক সত্তা ইলেকট্রন ত্যাগ করে, যে অর্ধ বিক্রিয়ায় কোনো রাসায়নিক সত্তা ইলেকট্রন কি করবে, ত্যাগ করে, ইলেকট্রন ত্যাগ করে, তাকে জারণ বলে। তাকে বলতে এখানে কি, যে যে অর্ধ বিক্রিয়াটা তাকে কিন্তু জারণ বলে। যেমন সোডিয়াম তার কিন্তু একটা ইলেকট্রন বেশি আছে নিষ্ক্রিয় গ্যাস অপেক্ষা। নিয়নের দশটা ইলেকট্রন, সোডিয়াম এগারোটা, একটা ইলেকট্রন ছেড়ে সে স্থিতিশীলতা অর্জন করতে চায়, সোডিয়াম প্লাস হবে, ইলেকট্রন ছেড়ে দিয়ে কি হয়? প্লাস হয়। তোমরা রাসায়নিক বন্ধনে দেখেছো। তো এই যে যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করলো, এই যে সিস্টেমটা, এটাকে বলা হয় জারণ। এখন বলতে পারো সোডিয়ামকে অনেকে জারণ বলে ভুল করে, পুরো সিস্টেমটা হচ্ছে জারণ। পুরো সিস্টেমটা কি? জারণ। এই সিস্টেমটা হচ্ছে জারণ। সোডিয়াম যে ত্যাগ করলো, হ্যাঁ, যে ত্যাগ করলো তার কর্তা যে, সে হলো বিজারক। সোডিয়াম হচ্ছে বিজারক, সে ইলেকট্রন দান করেছে, কিন্তু জারণ কি হচ্ছে? এই পুরো একটা যে অর্ধ বিক্রিয়া, সেই বিক্রিয়াটা হচ্ছে জারণ। তাহলে জারণ একটা সিস্টেম, আর যে সিস্টেমে একটি পার্সন অর্থাৎ যে কর্তা সে হচ্ছে বিজারক। তাহলে আমরা লিখতে পারি জারণ বিক্রিয়াতে জারণ হচ্ছে ইলেকট্রন সারণ, হ্যাঁ, ইলেকট্রন ত্যাগ, জারণ হচ্ছে ইলেকট্রন ত্যাগ। আচ্ছা, যে ত্যাগ করে সে কি? বিজারক। তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এটা গুলিয়ে ফেলি যে জারণ বিক্রিয়াতে বিজারক থাকে। তো এখানে যদি বিজ্ঞানীরা এমন একটা সিস্টেম করে রাখতে পারতো যে জারণ বিক্রিয়াতে জারক থাকে, এর নাম জারক রাখতে পারতো, তাহলে আমাদের জন্য সুবিধা। এই উল্টাপাল্টাটাই কিন্তু ম্যাক্সিমাম পোলাপান করে, জারণ বিক্রিয়াতে বিজারক যে জারণ ঘটাচ্ছে, এটাই উল্টাপাল্টা হয়ে যায়। জারণ বিক্রিয়াতে বিজারক থাকে, জারণ ইলেকট্রন ত্যাগ, জারণ মানে সারণ, অর্থাৎ ইলেকট্রন ছাড়ে, যে ছাড়ে সে হচ্ছে বিজারক। তো একইভাবে আমি যদি বিজারণ পড়াতে চাই, বিজারণ এটা হচ্ছে বিক্রিয়া, আমরা বলবো যে অর্ধ বিক্রিয়ায় কোনো রাসায়নিক সত্তা, যে অর্ধ বিক্রিয়ায় কোনো রাসায়নিক সত্তা ইলেকট্রন কি করে? গ্রহণ করে, ইলেকট্রন গ্রহণ করে তাকে বিজারণ বলে, বিজারণ বলে, অর্থাৎ বিজারণ বলে। এটা উল্টাটা আমরা জানি, গ্রহণ করে যাদের ইলেকট্রন প্রয়োজন আছে, যেমন অধাতব মৌলগুলো, যেমন ক্লোরিন, তার ইলেকট্রন একটা কম কিন্তু নিকটস্থ নিষ্ক্রিয় সাপেক্ষে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে ক্লোরিন মাইনাস ঋণাত্মক আয়নে পরিণত হয়। তো এই যে যে ক্লোরিন গ্রহণ করলো, এই সিস্টেমটাকে বলা হয় কি? বিজারণ। অনেকটা রাসায়নিক বন্ধন চ্যাপ্টার কিন্তু তোমরা পড়ছো, সোডিয়াম ইলেকট্রন দেয় ক্লোরিন গ্রহণ করে, তো ওই ঘটনাটা এখানে আসলে বিজারণ হয়েছে, গ্রহণ করাটাকে বিজারণ। কিন্তু যে গ্রহণ করলো, এখানে ক্লোরিন কি করলো? গ্রহণ করলো, যে গ্রহণ করলো তাকেই বলা হয় জারক, জারক। তাহলে আমরা এটা বুঝতে পারলাম বিজারণ বিক্রিয়াতে কে থাকে? জারক থাকে। সহজে বোঝার জন্য আমরা লিখতে পারবো যে বিজারণ হচ্ছে ইলেকট্রন গ্রহণ, হ্যাঁ ইলেকট্রন গ্রহণ, যে গ্রহণ করে সে কি? সে হচ্ছে জারক। তাহলে বিজারণ বিক্রিয়াতে কি থাকে? জারক থাকে, আর জারণ বিক্রিয়াতে বিজারক থাকে। তাহলে আমরা সহজেই বিজারকের অলরেডি কিন্তু এই যে টার্মটা আমরা জারণ বিজারণ কিন্তু বুঝলাম, সাথে জারক এবং বিজারকও বুঝলাম। যাদের ইলেকট্রন ত্যাগ করার ক্ষমতা রয়েছে তারাই কি হবে? বিজারক। অধাতুর মধ্যে দুইটা বিজারক আছে, আমি বলে দিই, হাইড্রোজেন এবং কার্বন। এছাড়া যত ধাতু মৌল আছে সব বিজারক। আর জারক হচ্ছে যে সকল উপাদান ইলেকট্রন কি করে গ্রহণ করতে পারে তারা হচ্ছে জারক। যেমন ক্লোরিন, অধাতুগুলো জারক, অধাতু oxygen, chlorine, fluorine, bromine, iodine, এগুলো হচ্ছে কি জারক। বোঝা গেছে? তো জারক বিজারক চেনার জন্য আরো একটু কিছু তথ্য আমি দিব, মুছে নিলাম। আচ্ছা, বিজারক চেনার উপায় যদি আমি সিস্টেম করি, বিজারক চেনার উপায়, বিজারক চেনার উপায় সহজে একটা কথা বলি, যার জারণ মান বৃদ্ধি পায় অর্থাৎ ধনাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি পায় সে হচ্ছে বিজারক। একটাই মনে রাখলে হবে, যে সকল পরমাণুর ধনাত্মক চার্জের পরিমাণ বৃদ্ধি পায়, যেমন সোডিয়াম ইলেকট্রন ছেড়ে হলো সোডিয়াম প্লাস, অর্থাৎ আগে সোডিয়ামের চার্জ ছিল জিরো, হয়ে গেছে ওয়ান। ম্যাগনেসিয়াম ইলেকট্রন দুইটা ছেড়ে দিয়ে টু প্লাস, অর্থাৎ জিরো থেকে টু হয়েছে, তাই না? তাহলে এই যে ধনাত্মক বাড়লো, তাহলে এরা কি হবে? বিজারক। তেমনি iron two plus, iron two plus, সেই ইলেকট্রন ছেড়ে দিয়ে আয়রন থ্রি প্লাস হতে পারে, হ্যাঁ, তাহলে এই বেড়াও বিজারক। আবার ক্লোরিন মাইনাস, সেই ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন হতে পারে, এও বিজারক, এও হচ্ছে বিজারক। কারণ এখানে মাইনাস ওয়ান জিরো হয়েছে এখানে চার্জ, তো জিরো হওয়া মানে কি বেড়ে যাওয়া না? মাইনাস ওয়ান থেকে জিরো হয়েছে, এই চার্জ বেড়ে যাওয়া না? তো যার চার্জ বা জারণ মান বৃদ্ধি পাবে তারা হচ্ছে বিজারক। যেমন অক্সিজেন টু মাইনাস, দেখবে অক্সিজেন টু মাইনাস দুইটা ইলেকট্রন ত্যাগ করে অক্সিজেন হতে পারে, তাহলে সেও কিন্তু বিজারক। তো এখন একটা বিক্রিয়াতে আমি দেখব কে বিজারক, যেমন S N four plus, S N C L four plus F E C L two, S N C L two plus F E C L three, এই যে বিক্রিয়াটা হলো, এই বিক্রিয়াতে কোনটি বিজারক যদি আসে, আসলে দেখব সিএল হচ্ছে ক্লোরিনের জারণ মান মাইনাস ওয়ান, যেহেতু চারটে আছে তাহলে এর জারণ মান প্লাস ফোর, অর্থাৎ যার সাথে যতগুলো ক্লোরিন থাকবে তার জারণ মান তত প্লাস। এফ এর সাথে কয়টা ক্লোরিন? দুইটা, তাহলে টু।
এস এন এর কয়টা আছে এখন? ক্লোরিন দুইটা, তাহলে টু, এফ এর তিনটা আছে, তাহলে প্লাস থ্রি। দেখো এখানে এস এন এর জারণ মান ফোর থেকে হ্রাস পেয়েছে, তাহলে এই নিশ্চয়ই বিজারক নয়, কিন্তু আয়রনের জারণ মান টু থেকে থ্রি হয়েছে, তাহলে এইটুকু বিজারক। আরেকটা কথা বলে রাখি, এখানে আয়রন টু প্লাস বিজারক, কিন্তু আয়রন যেহেতু যৌগরূপে রয়েছে তাহলে F E C L two totally বিজারক। এটা কিন্তু অনেকে ভুল করে যে পুরা যৌগটা কিন্তু বিজারক, ক্রেডিটটা পুরা যৌগ পাইবে। এফ ই টু প্লাস ছিল, এফ ই থ্রি প্লাস হয়েছে, তাহলে এটা হচ্ছে বিজারক, বোঝা গেছে? আর তাহলে এটা কি হ্রাস পেয়েছে, তাহলে আমরা জারক যদি চিনতে চাই তাহলে উল্টাটা হবে, জারণ মান হ্রাস পাবে। S N C L four, four থেকে কি হয়েছে? টু হয়েছে, কমছে, তাহলে এই S N C L four এ কি হবে? এ হবে জারক, কারণ কমলে জারক, বাড়লে বিজারক, তাই না? আচ্ছা, তো আমি বিজারক তো বোঝালাম, এখন একটু জারক যদি বলি, জারক চেনার উপায়, যার জারণ মান কি হবে? হ্রাস পাবে, অর্থাৎ যে ইলেকট্রন গ্রহণ করবে সেটাও বলতে পারো, যে সেগুলো উপাদান ইলেকট্রন গ্রহণ করবে। জারক চেনার উপায় হচ্ছে, যেমন ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করলো, গ্রহণ করলে তো এটা বিজারণ বিক্রিয়া এবং ওখানেই জারণ থাকে। তো ক্লোরিনের জারণ মান ছিল জিরো, হয়ে গেল মাইনাস ওয়ান, তা কি হলো? তা কমলো না, কমলে এই হচ্ছে জারক। আচ্ছা, সোডিয়াম প্লাস সেই ইলেকট্রন গ্রহণ করে কি হবে? সোডিয়াম হতে পারে, এও হচ্ছে জারক, কারণ প্লাস ওয়ান থেকে জিরো হয়েছে, সে হচ্ছে জারক, অর্থাৎ জারণ মান হ্রাস পেলে সে জারক। ম্যাগনেসিয়াম টু প্লাস, ম্যাগনেসিয়াম হলো জারণ মান হ্রাস পেয়ে জিরো হলো, এখানে ছিল টু, হয়ে গেছে zero. F E three two plus, F E two plus, এর আগের ক্লাসে বলছিলাম সে ইলেকট্রন গ্রহণ করে এফ ই হতে পারে, এফ ই হতে পারলো, এক্ষেত্রে সে জারক। আবার আমি একটা কথা বলেছিলাম এফ ই কিন্তু উভয় কাজ করতে পারে, F E two plus electron ছেড়ে দিয়ে কি হতে পারে? এফ ই থ্রি প্লাস হতে পারে। ওটা ওই বিক্রিয়াতে বুঝতে হবে সে কি কাজ করেছে, তার জারণ মান কি বাড়ছে না কমছে। এফ ই টু প্লাস জারণ বিজারণ উভয় হিসেবে কাজ করে এবং এটা নিয়ে একটা ভিডিও অলরেডি ছাড়া আছে। তাহলে জারক এবং বিজারক আমরা চিনতে পারবো একটা যৌগে, একটা বিক্রিয়াতে যদি জারণ এবং বিজারক আসে সেই এমসিকিউটা সমাধান করতে পারবো। এরপরে আমরা আসি অর্ধ বিক্রিয়ার সাহায্যে লেখা। এখন অর্ধ বিক্রিয়ার মাধ্যমে কিভাবে তুমি লিখবা, একটা বিক্রিয়া দেওয়া থাকবে, এটা জারণ বিজারণ বিক্রিয়া কিনা সেটা যাচাই করতে বলতে হতে পারে, কিংবা বলবে জারণ বিজারণ একই সাথে ঘটে সেটা ব্যাখ্যা করো, সেটাও হতে পারে, কিংবা বলতে পারে যে এই বিক্রিয়া জারণ বিজারণ হয়েছে ব্যাখ্যা করো। তাই অর্ধ বিক্রিয়ার মাধ্যমে লিখতে পারলে ফুল মার্কস পাবে। এবং একই সাথে আমি এটাও দেখায় দিব জারণ বিজারণ একই সাথে ঘটে। যেমন সোডিয়াম প্লাস ক্লোরিন, আমরা জানি সোডিয়াম আর ক্লোরিন বিক্রিয়া করে কি হয়? Sodium chloride. Chlorine gas আকারে থাকে যেহেতু দ্বি পরমাণু সিএল টু দেওয়া যায়, সমতার জন্য এখানে হাফ দেওয়া যায় কিংবা ওইখানে টু দেওয়া, সবগুলোতে টু দেওয়া যায়, দেওয়া যায় আর কি। তো এই বিক্রিয়াতে আগে জারণ বিজারণ চিহ্নিত করে নিবা, কোন অংশটুকু জারণ হয়েছে এবং কোন অংশটুকু বিজারণ হয়েছে। এই বিক্রিয়াতে দেখো সোডিয়ামের জারণ মান জিরো, সোডিয়াম যদি কারোর সাথে না মিশে তাহলে জারণ মান জিরো। কোনো মৌল যদি কারোর সাথে না মিশে, অন্য কারোর সাথে, নিজেদের সাথে মিশলেও জিরো, অন্য কারোর সাথে না মিশে তাহলে জিরো।
ক্লোরিন এটাও জিরো, সে নিজেদের সাথে মিশছে, অন্য কোনো মৌলের সাথে মিশতে হবে। কিন্তু সোডিয়াম যখন অন্য কোনো মৌলের সাথে মিশছে তার জারণ মান প্লাস ওয়ান আর ক্লোরিন মাইনাস ওয়ান, কারণ জারণ মানটা জানতে হবে যে ক্লোরিন সতেরো নম্বর গ্রুপের মৌল, এদের জারণ মান মাইনাস ওয়ান, সোডিয়ামের প্লাস ওয়ান। সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন গ্রহণ করে একটি, এ কারণেই কিন্তু সোডিয়াম ত্যাগ করে যেহেতু প্লাস ওয়ান। তাহলে দেখো এই যে যৌগ, এই বিক্রিয়াটাতে জিরো থেকে কত হয়েছে, প্লাস ওয়ান হয়েছে, এটা কি বাড়ছে না জারণ মান? এই অংশটুকু হলো জারণ, এই অংশটুকু কি জারণ, যেহেতু এই অংশ জারণ, এই সোডিয়াম কি তাহলে বিজারক, সোডিয়াম হচ্ছে বিজারক। এখানে দেখো জিরো থেকে মাইনাস ওয়ান হয়েছে, কমেছে ক্লোরিনের জারণ মান, এইটুকু হলো বিজারণ বিক্রিয়া এবং এই ক্লোরিন হচ্ছে একটা জারক। তাহলে এই জারক বিজারক বলতে হবে না, তো আমি বুঝাই দিই, এটা হচ্ছে বিজারক, কারণ সে ইলেকট্রন ত্যাগ করেছে, তার জারণ মান বাড়ছে, আর এটা হচ্ছে কি জারক। এটা বলতে এটুকু না দিলে হবে, কিন্তু ওটা দিতে হবে তোমার জারণ অংশটুকু এবং বিজারণ অংশটুকু চিহ্নিত করে নিলা। এখন জারণ বিজারণ অর্ধ বিক্রিয়ার মাধ্যমে দেখাবা, এখানে লিখবা জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া কি লিখবা, সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে সোডিয়াম প্লাস হয়েছে, এই যে সোডিয়াম প্লাস, এখানে আবার প্লাস ওয়ান লিখবা বাম পাশে, এখানে চার্জ আকারে লিখলে ডান পাশে লিখতে হয়। আর বিজারণ অর্ধ বিক্রিয়াতে কি করেছে, ওই যে ক্লোরিন টু আর হাফ এত ওয়ানই হলো, একটা ইলেকট্রন গ্রহণ করে ক্লোরিন মাইনাস হয়েছে। এটাই হচ্ছে জারণ অর্ধ বিক্রিয়া এবং বিজারণ অর্ধ বিক্রিয়া। অর্থাৎ ওইখানে তুমি আগে জাস্ট চিহ্নিত করবা কোন অংশটুকু জারণ কোন অংশটুকু বিজারণ, নিচে এই জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া লিখে দিবা। লিখে না দিয়ে যদি বাংলায় বলতে পারো নাম্বার একটু কম পাবে, কিন্তু লিখে দিলে কিন্তু ফুল মার্কসটা পাবে। এখন লেখার পরে বলবে বিক্রিয়কে দেখা যাচ্ছে সোডিয়ামের জারণ মান জিরো, উৎপাদে প্লাস ওয়ান, অর্থাৎ সোডিয়ামের জারণ মান বেড়েছে, অর্থাৎ এখানে জারণ ঘটেছে, সোডিয়াম একটি ইলেকট্রন ত্যাগ করেছে। অপরদিকে ক্লোরিন এর জারণ মান জিরো, কিন্তু উৎপাদে মাইনাস ওয়ান, অতএব ক্লোরিন এক্ষেত্রে একটি ইলেকট্রন গ্রহণ করেছে। জারণ বিজারণ একটি যুগপৎ ঘটনা, যুগপৎ মানে কাপলিং ঘটনা, অর্থাৎ একই সাথে ঘটে, একই সাথে ঘটে। জারণ ছাড়া বিজারণ হয় না, বিজারণ ছাড়াও জারণ হয় না। কেমনে হয় না? সোডিয়াম যদি ইলেকট্রন ত্যাগ না করতো তাহলে জারণ হতো না, ক্লোরিন কি গ্রহণ করতে পারতো? ক্লোরিন গ্রহণ করতে পারতো না। সোডিয়াম যদি ত্যাগ না করতো ক্লোরিন কি করতে পারতো না? গ্রহণ করতে পারতো না। সোডিয়াম ত্যাগ না করলে মানে জারণ হতো না, ক্লোরিন গ্রহণ করতে পারতো না মানে বিজারণ হতো না। তেমনি ক্লোরিন যদি গ্রহণ না করতো সোডিয়ামও ত্যাগ করতো না। সোডিয়াম ত্যাগ করে ইলেকট্রন কোথায় রেখে দেবে? অর্থাৎ কেউ নেওয়ার মতো থাকলে তার জন্য ত্যাগ করে, এমনিতে ইলেকট্রন ফেলে দেয় না কিন্তু কোনো মৌল। সো সোডিয়াম ইলেকট্রন ত্যাগ না করলে ক্লোরিন গ্রহণ করতে পারতো না, তেমনি ক্লোরিন ইলেকট্রন গ্রহণ না করলে সোডিয়াম ত্যাগ করতে পারতো না। তাই বলা যায় জারণ ছাড়া বিজারণ সম্ভব নয়, জারণ বিজারণ একই সাথে ঘটে। তো এরকম আরো কয়েকটি বিক্রিয়া প্র্যাকটিস আমি জারণ অর্ধ বিক্রিয়ার সাহায্যে দেখাইয়া দিচ্ছি, তোমরা একটু খেয়াল করো। যেমন Zinc plus H two S O four, এই বিক্রিয়াটা হবে জিঙ্ক হাইড্রোজেনকে সরাই দিবে, হয়ে যাবে জিঙ্ক সালফেট প্লাস হাইড্রোজেন। এখানে দেখো জিঙ্ক তো একলা আছে জিরো, এখানে হাইড্রোজেন কারোর সাথে মিশে আছে প্লাস ওয়ান, আমরা জানি হাইড্রোজেন জারণ মান প্লাস ওয়ান, সালফেটের জারণ মান এটা যৌগমূলক যদি হয় মাইনাস টু, এখানে সালফেটের কোনো চেঞ্জ নাই, কিন্তু জিঙ্ক যেহেতু সালফেট সে মিশছে জিঙ্কের প্লাস টু হয়েছে, হাইড্রোজেন যেহেতু কারোর সাথে মিশে নেই সে জিরো হয়েছে। এখন আমরা দেখবো কার বাড়ছে কার কমছে। বিক্রিয়া থেকে দেখা যায় যে জিঙ্ক জিরো থেকে হয়েছে প্লাস টু, এই অংশটুকু জারণ, হাইড্রোজেন প্লাস ওয়ান থেকে হয়েছে জিরো, এই অংশটুকু হচ্ছে বিজারণ। এখন যদি বলি জারণ অর্ধ বিক্রিয়া কিভাবে লিখবে, জারণ অর্ধ বিক্রিয়া, জিঙ্ক ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস হয়েছে, এটা তো জারণ অংশটা, দুইটা ইলেকট্রন ত্যাগ করেছে। অপরদিকে বিজারণ অর্ধ বিক্রিয়া, পুরা যৌগ কিন্তু নেওয়ার দরকার নেই, এখানে এইচ প্লাস আয়ন দিয়ে নিলে হবে, এইচ প্লাস দুইটা এইচ প্লাস দুইটা ইলেকট্রন গ্রহণ করে এইচ টু হয়েছে, অর্থাৎ একটা হাইড্রোজেন একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন হবে এইচ প্লাস, ঠিক আছে, এইচ প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন হবে, দুইটা দিয়ে দিলাম যেহেতু এখানে দুইটা ইলেকট্রন ছাড়ছে, সমতার জন্য সুন্দর হলো। তো এই হলো বিজারণ অর্ধ বিক্রিয়া। পরে তুমি বাংলা বলে দিবে এটা জারণ বিজারণ বিক্রিয়া। আরেকটা করবো, এখন আমরা আরেকটা বিক্রিয়া দিব, সেটা হচ্ছে ওই যে একটু আগে দেখলাম, যদি এটাই দেখাই F E C L two plus আচ্ছা S N C L four, এটা যদি বলি F E C L three plus S N C L four, তো ক্লোরিন কিন্তু একটা বন্ধুর মতো, যয়টা ক্লোরিন তার জারণ মান তার পাশেটা তত, plus two plus four plus three plus four. Okay, এখানে দেখা যাচ্ছে আয়রনের জারণ মান প্লাস টু থেকে থ্রি হয়েছে, মানে এইটুক জারণ, স্ট্যানাম বা টিনের জারণ মান প্লাস ফোর থেকে এখানে প্লাস টু হবে, আচ্ছা প্লাস টু হয়েছে, এটা হচ্ছে বিজারণ। এখন জারণ অর্ধ বিক্রিয়া কিভাবে লিখবা, জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া এটা হবে, যেহেতু জারণ ঘটেছে F E F E three plus হয়েছে, এইটুকু অংশটুকু লিখবা এফ ই টু প্লাস লিখবা, শুধু আয়নটা লিখলেই হবে, এই ক্লোরিন সাথে আর নিতে হবে না। হ্যাঁ, এফ ই থ্রি প্লাস সে করছে কি একটি ইলেকট্রন ত্যাগ করেছে। আবার বিজারণ অর্ধ বিক্রিয়া এস এন ফোর প্লাস ছিল, এস এন ফোর প্লাস থেকে হয়েছে কত এস এন টু প্লাস, এখানে একটু বুঝতে হবে হ্রাস পাইছে দুই, তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করেছে, দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, ফোর থেকে দুইটা ইলেকট্রন গ্রহণ করলে দুই বাদ যাবে, এস এন টু প্লাস হবে। তাই যার যত চার্জ বাড়বে তাহলে অতগুলো ইলেকট্রন ছাড়ে, যত চার্জ কমে অতগুলো ইলেকট্রন গ্রহণ করে। এখন বলতে পারো এখানে দুইটা ইলেকট্রন, এখানে তো একটা ইলেকট্রন, সমতা করলেই হবে। হ্যাঁ, এখানে তো আমি সমতা করি না, সমতা করলে এখানে টু দিতে হয়, এখানে কি দিতে হয় টু দিতে হয়। এখন ঠিক আছে, দুই দুই দিলাম, দুই দিলাম, দুই দিলাম, হ্যাঁ সমতা করে দেখা দিতে পারো, না দেখালেও চলবে। তাহলে এই সব বিক্রিয়ার মাধ্যমে কিন্তু এসএসসিতে প্রশ্ন আসে। আর কোনো প্রবলেম হলে তোমরা কমেন্টে জানাতে পারো এবং ক্লাসটি ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো। ধন্যবাদ।